শুনেই ভীতি সৃষ্টি করা রোগ হচ্ছে ডায়াবেটিস। এটির কিন্তু নিয়ন্ত্রণ রাখার সঠিক উপায় হচ্ছে সঠিক নিয়মে খাদ্যাভ্যাস এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম কথাতেই বুঝতে পারছেন যে আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস রোগীদের খাদ্যাভ্যাসের সম্পর্কে একটি বিশেষ অনুষ্ঠান। তার আগে যারা সময়ের স্বাস্থ্য কথা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিসের রোগীদের খাদ্যাভ্যাস কেন গুরুত্বপূর্ণ এবং কি সেই সেই খাবারগুলো সে বিষয় নিয়ে আজকে জানবো। ডায়াবেটিসের নাম শুনলেই ভীতি এবং অত্যন্ত ভীতি ছড়ানো এই রোগটি সাধারণত নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদেরকে প্রয়োজন সঠিকভাবে খাদ্যাভ্যাস তৈরি করা। রোগটি নিয়ন্ত্রণ রাখতে তাই কম মাত্রায় কার্বোহাইড্রেটের গ্রহণের বিশেষ পরামর্শ দেওয়া হয়। মৌসুম ফল ও শাকসবজি বিভিন্ন প্রকার খাবার খাওয়ার বেশি বেশি পরামর্শ দেওয়া হয়। বিজ্ঞানীদের গবেষণা মতে শরীরে যদি কম পরিমাণ কার্বোহাইড্রেট গ্রহণ করে বিভিন্ন প্রকার শাকসবজি, ফলমূল, এছাড়াও লো ফ্যাট খাবারগুলো খেলে আমাদের যাদের ডায়াবেটিস আছে সেই সমস্ত রোগীরা অতি দ্রুতই থাকে সুস্থ, আর শরীর থাকে ভালো, মন থাকে প্রফুল্ল। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। শরীর সুস্থ রাখতে প্রয়োজন মৌসুমী ফল এবং এর সঠিক খাদ্যাভ্যাস। সঠিক খাদ্যাভ্যাস এবং সংযমী খাদ্যাভ্যাস ডায়াবেটিসের রোগীকে সুস্থ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ডায়াবেটিস রোগের প্রধান চিকিৎসা। দিনের আহার এবং রাতের খাবার অবধি যে খাবার গ্রহণ করা হয় সেটি খাবারগুলো যেন হয় ক্যালোরির পরিমাণ সাধারণত সীমিত পরিসরে এবং নিয়ম করে খেতে হবে আমিষ ও চর্বি জাতীয় খাবার। সারাদিনের খাবারের 6 ভাগে ভাগ করে ফেলা উচিত। একই ডায়েটে কার্বোহাইড্রেটকে রিপিট করা যাবে না। বারবার রিপিট করলে কিন্তু কিংবা বারবার কার্বোহাইড্রেট বেশি বেশি খেলে সাধারণত সুগার কিন্তু রিস্ক করতে পারে ব্লাডের ভিতরে। তাই ডায়াবেটিস রোগীকে কার্বোহাইড্রেট খাবার কম খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং মিষ্টি খাবারের পরিবর্তে ফাইবার জাতীয় খাবার খাওয়ার বেশি পরামর্শ দেওয়া হয়। মৌসুম ফল আছে বিভিন্ন রকম, এছাড়াও সবজির পাশাপাশি খেতে পারেন আপেল, নাশপাতি কিংবা পেয়ারার মতো ফল রাখুন আপনার প্রতিদিনের খাবারের প্লেটে। সকালে রুটি খেতে হবে এবং রাত্রিতে রুটি খেলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে। সারাদিনে একটি রোগীর ক্যালোরির পরিমাণ গ্রহণ করা উচিত সাধারণত 1600 থেকে 2000-এর ভিতরে, যারা প্রাপ্তবয়স্ক এবং স্বাভাবিক উচ্চতার মানুষ তাদের জন্য। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সঠিক ওজনের সাধারণত 50 থেকে 60 কেজি ওজনের হিসেবে ধরা হয়েছে এটি।
সাধারণত মহিলাদের ক্ষেত্রে একটু কম হবে, 1400 ক্যালোরি গ্রহণ করলেই ভালো হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকালের রুটি খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে দেখি অনেকে আবার দুইয়ের অধিকতর পরিমাণ রুটি খান। অবশ্যই পরিমাণ মতো খেতে হবে, তাহলেই আপনি সুস্থ থাকতে পারবেন। এছাড়াও লো ফ্যাট মিল্ক খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, অর্থাৎ প্রতিদিন সাধারণত পরিমাণ এক গ্লাস পরিমাণ দুধ লো ফ্যাট অনুযায়ী খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, অর্থাৎ অল্প ঘন দুধ খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। এছাড়াও আপনি খেতে পারেন ফাইবার কন্টেইনিং ফুডস, যেমন হতে পারে কাজু বাদাম, আখরোট কিংবা বিভিন্ন প্রকার বাদাম জাতীয় খাবার আছে যেগুলোতে প্রচুর পরিমাণে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ফাইবার থাকার কারণে এটি কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে পরোক্ষভাবে কাজ করে, অর্থাৎ ইনডিরেক্টলিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সুগার ব্যালেন্স করে, এটি সুগার ব্যালেন্স করতে সহায়তা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খাবারের বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো জানলেন, অবশ্যই এগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। ডায়াবেটিস হলে ভয় নয়, সচেতনতাই হবে ডায়াবেটিস থেকে জয়। ডায়াবেটিস থেকে সুস্থ থাকতে সঠিক খাদ্যাভ্যাস এবং সঠিক সময়ে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। কার্বোহাইড্রেট খাবারগুলোর ভিতরে কি কি খাবার আছে চলুন সে সম্পর্কে জানা যাক। কার্বোহাইড্রেট খাবারের ভিতরে আছে ভাত, রুটি কিংবা বিভিন্ন প্রকার খাবার আছে, যে সমস্ত খাবারগুলো খেলে আমাদের কার্বোহাইড্রেটের পরিমাণ বেড়ে যায়, শরীরে কিন্তু গ্লুকোজ লেভেল বেড়ে যাওয়ার জন্য এটি কিন্তু দায়ী। তাই অবশ্যই কার্বোহাইড্রেট খাবারকে কমিয়ে আনতে হবে এবং আমাদেরকে সচেতন থাকতে হবে। এছাড়াও পরিমিত খাদ্যাভ্যাসের পাশাপাশি নিয়মিত ব্যায়াম করার অভ্যাস তৈরি করতে হবে। সেটা হতে পারে সকালবেলা 30 মিনিট সময় হাঁটা, সন্ধ্যার সময় 30 মিনিট হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো কিংবা ব্যায়াম করা, বাসায় বসে যোগ ব্যায়াম, পাশাপাশি হাঁটা চলাফেরা, বিভিন্ন প্রকার ব্যায়াম আছে, যে সমস্ত ব্যায়াম কিংবা খেলাধুলার অভ্যাস তৈরি করা, যেগুলো করলে যাতে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ থাকে সে বিষয়ে পদক্ষেপ নেওয়া। তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খাদ্যাভ্যাসের পাশাপাশি ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনলেন তো দর্শক ভাইরা, যারা দর্শক ভাই বোনেরা যারা দেখছেন সময় স্বাস্থ্য কথার গুরুত্বপূর্ণ আয়োজন ডায়াবেটিস নিয়ন্ত্রণে করণীয়, আশা করি উপকৃত হবেন। যাদের ডায়াবেটিস সম্পর্কে আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আজকের অনুষ্ঠানটি শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন।